বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলনে এবার শিক্ষকরা নেমেছেন, যেখানে একের পর এক শিক্ষক দেখতে পাচ্ছেন আপনারা আন্দোলনে নেমে গেছেন সব জায়গায় সারা বাংলাদেশে। এর কারণ কি? এর কারণ শিক্ষকরা উপলব্ধি করতে পারছেন যে তাদের শিক্ষার্থীদের সাথে, তাদের ছাত্রদের সঙ্গে, তাদের ছাত্রীদের সঙ্গে যে অমানবিকতা হচ্ছে, পুলিশ যে অমানবিক হয়েছে, তার বিরুদ্ধে কথা না বলে ঘরে বসে থাকাটা চরম চরম অন্যায় হবে এবং শিক্ষার্থীদের সাথে এক প্রকার ভালোবাসার যে বন্ধন শিক্ষক এবং শিক্ষার্থীর, সেটারও কিছুই থাকবে না। শিক্ষক শিক্ষার্থীর কোনো মান সম্মান থাকলো না। মানে শিক্ষার্থীদের এই ক্লান্তি লগ্নে যদি শিক্ষক শিক্ষার্থীদের পাশে না দাঁড়ান, তাহলে সেটা শিক্ষকের মধ্যে পড়ে না। শিক্ষকরা বলছেন যে শিক্ষার্থীরা না থাকলে শিক্ষকদের অস্তিত্বই তো থাকবে না। তাই শিক্ষার্থীদের বা ছাত্রদের বাঁচাতে জন্য বাঁচানোর জন্য শিক্ষকরা নেমে গেছে। সেখানে দেখতে পাচ্ছেন আপনারা বাকবিতণ্ডা চলছে পুলিশের সঙ্গে, শুধুমাত্র দাঁড়ানোর জন্য। কোনো মিছিল নয়, মিটিং নয়, শুধুমাত্র দাঁড়িয়ে একটু সমাবেশ করবে, মনোসমাবেশ, যেটা আমাদের সংবিধানে রয়েছে। মিছিল, মিটিং, সমাবেশ সব কিছু করার অধিকার রয়েছে মানুষের, কিন্তু সেই বিষয়টাও এখন বর্তমানে আমরা দেখতে পাচ্ছি মিসিং, সব কিছু মিসিং চলছে, একে একে সব কিছু করায়ত্ত করা হচ্ছে। মানুষকে আর শান্তিতে থাকতে দিচ্ছে না প্রশাসন, বিশেষ করে পুলিশ বেশি বাড়াবাড়ি করছে জনগণের সঙ্গে। জনগণ সঙ্গে কেন তারা এমন করছে, এর সদুত্তর আছে কি? সদুত্তর আমাদের কাছে নেই। তবে আমরা যেটি বুঝতে পারি যে যে কোনো কঠোরতা বা বাড়াবাড়ির ফল কখনোই ভালো হয় না, সেটিও তারা নিজেরাও জানে। তো সকল জনগণ যদি নামে রাস্তায়, তারা পালাবার পথ খুঁজে পাবে না।